স্কুল ছুটির ঠিক দশ মিনিট পর আমি আমার প্রাক্তনকে দেখতে পেলাম। তার সাথে আমার ঠিক দশ বছর পর দেখা। যার যাকে ছেড়ে আমি একটা অমানুষকে বিয়ে করেছিলাম, তাকে আমি মনে মনে এত খুঁজছিলাম, কিন্তু সে দশটা বছর পর আজকে তার সাথে আমার দেখা হলো। আমি যে স্কুলে টিচার সেই স্কুলে সে তার বাচ্চাকে নিতে আসছিল। তার পোশাক আশাকে দেখে মনে হচ্ছে সে একটা বড় কোম্পানির অফিসার হবে। আমি ছিলাম বোরকা পরা, ওকে দেখে আমি সাথে সাথে মুখটা ঢেকে ফেলি। তারপর আমিও চলে যাচ্ছি বাসার দিকে, আর ও একটা রিক্সার জন্য দাঁড়িয়েছিল, ওর বাচ্চা নিয়ে রিক্সা উঠবে এই জন্য। ওর সাথে আমার কেন ব্রেকআপ হলো, কেন আমি একটা অমানুষকে বিয়ে বিয়ে করেছি, এটা না হয় আমি একটু পরেই বলি। যেহেতু স্কুলের পাশে এসে দাঁড়িয়েছিল, হয়তো তার বাসা হবে স্কুলের পাশে, এই জন্য আমি তার সাথে কোনো কথা বলিনি। কারণ দশ বছর আগে আমি যে মানুষটাকে ঠকিয়েছি তার ক্ষত তার বুকে এখনও আছে, সেটার হয়তো কোনো প্রতিঘাত আমার সাথে নেবে, এই জন্য আমি তার সাথে তখন বেশি কোনো কথা বলিনি, আমি চুপচাপ যাচ্ছিলাম। তারপর আমি তার কথাগুলো শুনতেছিলাম। সে একজনকে ফোন দিয়ে বললো, সাকিব তুমি তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আসো, তুমি বললা যে মাত্র অল্প সময়ের জন্য গাড়ি নিয়ে যাচ্ছ, সেখানে এত লেট কেন, আমি বাচ্চা নিয়ে দাঁড়িয়েছি। তারপর আমি বুঝতে পারলাম তার কথা শুনে যে তার পার্সোনাল গাড়ি আছে, সে তার ড্রাইভারকে গাড়ি আনতে বলতেছে। তারপর দেখলাম সে একটা অটো ঠিক করে বাসায় যাবে, একটা অটোর দাঁড়া করছিল। আমি ভাবলাম আজকে তাকে আমি ফলো করব, তার বাসাটা আমি চিনে রাখবো যে তার বাসাটা কোথায়। তারপর আমি তার পিছে পিছে যাচ্ছিলাম যে আজকে তার বাসা দেখবই। তারপর আমি অটোতে যেতে যেতে আমার পিছনে দশ বছর আগে আমি যে যা করছিলাম সেটা মনে পড়তেছিল। একদিন আমি কাননকে একটা রেস্টুরেন্টে ডাকছিলাম, তাকে আমি আগে ডেকে আমি এক ঘন্টা লেট করছি। তারপর সে আমাকে জিজ্ঞাসা করছিল, তুমি কেন আমাকে আগে ডেকে এক ঘন্টা লেট করতেছিলে? তারপর আমি তাকে বললাম, আমি তোমার মতো বেকার না যে আমি তোমার মতো আমার হাতে এত সময় থাকবে। সে বলে, তা আপনি ম্যাডাম আপনি বড় কাজ করেন না। আমি বললাম, হ্যাঁ লেখাপড়া করি সেটাও একটা কর্ম। সে বলে, আমি তোমার সাথে রিলেশন করি সেটাও একটা কর্ম। তারপর আমি কাননকে বললাম, দেখো আমি এখন একটা সিরিয়াস মুডে আছি, আমি তোমার একটা সিরিয়াস কথা বলবো, তুমি কথাটা শোনো। সে বলে, হ্যাঁ আচ্ছা বলো, আমি সিরিয়াস মুডেই আছি। আমি বললাম, আমার বাসা থেকে ছেলে দেখতেছে, আমাকে বিয়ে দেবে, তুমি একটা কিছু করো, না হলে আমার কিন্তু ওখানে বিয়ে করতে হবে। তারপর সে বলে, তুমি কী চাও? আমি বললাম, তোমাকে চাই। তাহলে বলে, তাহলে সমস্যা কোথায়? আমি বললাম, তুমি তো বেকার। সে বলে, তুমি তোমার ফ্যামিলির কাছে বলো না আমাদের বিয়ে দেওয়ার পর আমাদের আমাকে যেন একটা চাকরি দিয়ে দেয়। আমি বললাম, তুমি বেকার, তোমার সাথে আবার বিয়ে দেওয়ার চাকরি দেবে, তারা কি কোনো ঠেকায় পড়ছে নাকি? তারপর তার জোরাজুরিতে আমি বাসায় বলতে বাধ্য হলাম। আমি মাকে বললাম যে মা আমি একটা ছেলেকে পছন্দ করি, ওকে আমি বিয়ে করতে চাই। আমার মা বল, ওই কথাটা একবার বলেছিস, দ্বিতীয়বার যেন আর না শুনি। এই কথা যদি তোর বাবা শোনে তাহলে তোকে আর আমাকে কেটে নদীতে ভাসিয়ে দেবে। তারপর আমি মাকে বললাম, মা আমি তোমাদের একমাত্র মেয়ে, তুমি চাইলেই পারো বাবাকে ম্যানেজ করতে। মা আমার কথা শুনে বাবাকে একদিন বললো, দেখো দোলা তো একটা মেয়েকে ছেলেকে অনেক ভালোবাসে। তারপর আমার বাবা বলে, এই কথাটা আমার সাথে বলার আগে তোমার দশবার ভাবা উচিত ছিল যে আমি এগুলো পছন্দ করি না। তারপর আমি বাবার ওই কথাটা শুনে আমি রুমে চলে যাই। রুমে যেয়ে আমি অনেক কান্না করি। তারপর আমার পরের দিন থেকে আমার কলেজ যাওয়া বন্ধ করে দেয়। তারপর আমাকে ছেলেপক্ষের সামনে দেখতে নিয়ে যাবে। পরের দিন ছেলেপক্ষ আমাকে দেখতে নিয়ে আসে। আমাকে আমি চোখের পানি সারা রাত কান্না করেছি, চোখের পানি মুছে আমি ছেলেপক্ষের সামনে গেলাম। যাওয়ার পর ওই ছেলেকে দেখে আমি মুহূর্তের ভিতরে মনে হয় যেন আমি কাননকে ভুলে গেছি।
কেন যে সেদিন তাকে এত ভালো লাগছিল তার অর্থ দেখে না তার চেহারা দেখে আমি বুঝতে পারিনি। তারপর আমাদের এঙ্গেজমেন্টের ঠিক দুই মাস পর আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পর আমি বড়লোক স্বামী পেয়ে আমি আস্তে আস্তে কাননকে অ্যাভয়েড করা শুরু করি। যেই দশ বছর আগে আমি কাননকে অ্যাভয়েড করছিলাম, সে কাননের সামনে আজকে আমাকে যেতে হচ্ছে। আসলে এই অটোটা কানন আস্তে আস্তে সামনের দিকে থামাচ্ছে, তারপর একটা বিল্ডিংয়ের সামনে। তারপর আমি কাননের পিছে পিছে বাসায় ঢোকা ধরি। তারপর আমাকে গেট ডাউন জিজ্ঞাসা করলো, আপা আপনি কোথায় যাচ্ছেন? আমি বললাম আমি এই বাসায় যাবো। বললে আপনি কার কাছে যাবেন ঠিকানাটা বলেন। আমি তো কাউকে চিনি না। আমি বুদ্ধি করে বললাম আমি এখানে একটা বাসা ভাড়া নেবো। সে বলে যে এখানে যারা বাসা ভাড়া নেয় তাদের প্রত্যেকের দুটো তিনটে করে গাড়ি থাকে, আপনি কি, আপনাকে তো মনে হচ্ছে না যে আপনি সেই সোসাইটির মানুষ। আসলে আমার মেইন উদ্দেশ্য তো বাসা ভাড়া না, আমার কানন সম্পর্কে জানা। তারপর আমি দারোয়ানকে জিজ্ঞাসা করলাম যে এখান থেকে একটা মেয়েকে নিয়ে যাচ্ছিল সেই লোকটা কে? বলে এটা <coughs> কানন স্যার। সে আপনি কি তার এখানে চাকরি করতে চান? তার এই এই শহরে তিনটে গার্মেন্টস ফ্যাক্টরি আছে। তার বউ খুব ভালো মনের মানুষ, চাইলে আপনাকে একটা চাকরি দিতে পারে, যে যেখানে পার মান্থ আপনার স্যালারি হবে সত্তর থেকে আশি হাজার টাকা। তারপরে আমার বুঝতে বাকি রইল না যে আসলে মানুষের ঋতু বদলাতে দু মাস সময় লাগে, কিন্তু মানুষের ভাগ্য পরিবর্তন হতে এক সেকেন্ডও লাগে না। আসলে লোভে পড়ে কখনো ভালোবাসা মানুষের হাত ছাড়বেন না। যে মানুষটাকে আপনি শূন্য পকেটে ধরবেন, দেখবেন সে একসময় এই সমাজে বড় প্রতিষ্ঠিত মানুষ হতে হয়ে দাঁড়াবে। কিন্তু সবসময় দরকার আপনার সাপোর্ট ওই মানুষটার। আপনি যদি সেই মানুষটার পাশে নাই থাকেন দুঃসময় সুসময় দেখবেন তাহলে সেই মানুষটাকে তো আপনি তার পাশে পাবেন না। এই জন্য বলবো নিজের প্রিয় মানুষটাকে প্রচণ্ড ভালোবাসুন, কখনো লোভ করবেন না যে ভালোবাসা মানুষটাকে ছেড়ে আমি অন্য একটা বড়লোক ছেলে পেয়েছি আমি তাকে বিয়ে করি, কারণ ওই মানুষটা আপনাকে প্রচণ্ড ভালোবাসছিল। এখন তো আপনি হাজারো চেষ্টা করেও আমি আর কাননকে পাবো না। আর অথচ আমার দিনটা এখন কতটা কষ্টে যাচ্ছে। আর যেই কারণের জন্য আমি বড়লোক ছেলেকে বিয়ে করছিলাম সে এখন রাস্তার ফকির হয়ে গেছে, কারণ সে অনেকটা খারাপ পথে চলে গেছে। তার অর্থ সম্পদ সব সে বিলীন হয়ে গেছে তার খারাপ পথে যাওয়ার জন্য। আর যে কারণ এত সৎ ছিল কিন্তু বেকার ছিল, কিন্তু সে এখন কত কোটিপতি, তার কাছে আমার এখন মাথা নত করতে হয়। আমি আমি সবসময় চাই ও ভালো থাকুক, কিন্তু আমার মতো এই ভুল কাজটা যেন আর তোমরা কেউ না করো, সেটাই আমি তোমাদের কাছে বলে রাখলাম।